হ্যালো বন্ধুরা, আজকে আমরা আছি ফালাকাটা। ফালাকাটা যাব আজকে কিষান মান্ডিতে। সেখানে যে সবজি মানে কেনা বেচা হয় বা মানে পাইকারি দরে বা সমস্ত কৃষকরা সবজি নিয়ে আসে, আমরা সেইখানেই যাব। তো এখন বৃষ্টি ভেজা সকালের অনেক অনেক শুভেচ্ছা বন্ধুদের জানিয়ে তো চলো এখন উঠে পড়ি টোটোতে। আমার ছেলে আর দুজন টোটোতে উঠে পড়েছে। এই যে এখন আমরা উঠে পড়লাম টোটোতে। এই দেখো, মানে আমি কোনোদিনও যাই নাই, এই প্রথম যাচ্ছি। এই যে আমরা তিনজন বসছি। এখন আমরা এই মোড়টা ঘুরছি, মানে রাস্তায় উঠছি।
একবারে জানিস একদম পিষে গেছে একবারে পেস্টটা না টমেটো রাস্তার মধ্যে দেখে এমন ভয় লাগছে।
এই
তারপর থেকে আমি গাড়িও আসতে চাই না।
বৌদি ফোন করতেছে।
ট্রাকের বাস দেখে, ট্রাকের বাস
এই যে আসছে আমাদের সুইটি রানী। এই দেখো স্কুলে দিয়ে আসলো ভাইকে। আর এই ভাইয়ের স্কুল,
স্কুলটাকে সামনে থেকে ভিডিও করো।
সুন্দর স্কুলটা, খুব সুন্দর স্কুল। হ্যাঁ, এই যে আমার ভাইয়ের স্কুল, আমার সোনা ভাই, ছোট্ট মুন্টো কিউট ভাই, আমার কিউট ভাইয়ের স্কুল।
একটু বেশি হয়ে গেল না?
হ্যাঁ, এই দেখো স্কুলটা ফালাকাটার মধ্যে কত সুন্দর যে স্কুলটা হয়েছে। নাচছে এই যে।
আমিও মাত্র আসলাম গো।
কেমন?
আর এইদিকের ভিউটা নিয়ে নিলাম একটু।
ওদিকে সামনে দারুণ লাগে জায়গাটা।
হলুদ
এটা না, এটা না, এটা না,
এই দেখো ওই যে সামনেটা, সব মায়েরা এই তো মানে ছোট ছোট বাচ্চাদের সবাইকে দিয়ে যাচ্ছে স্কুলে। ও মা, এই দেখো গাছগুলো। এই যে সুইটি রানী আর ওর ভাই বসে আছে।
একবারে এত বড়
এই ভাইয়ের পিসি, সুইটির পিসি, সুইটির ভাই, এই সোনা ভাই, এই ভাইয়ের স্কুল দেখো।
আমার লাস্টেরটা মাত্র একটা কি বড় সুন্দর লাগতেছিল, ট্রেন যাচ্ছিল, দারুণ লাগছে।
হ্যাঁ, ওভারব্রিজ, এখানে আগে আসতাম আর দৌড়াতে আসতাম, দৌড়াতে দৌড়াতে আসতাম।
প্রচন্ড বেশি হয়ে গেল, এতটাই এতটাই বেশি হলো।
এখানে আমরা আগে দৌড়াতে দৌড়াতে আসতাম।
এই দেখ কত জল।
কি সুন্দর লাগতেছে ভিউটা। নদী, রেল লাইন আর চারপাশে গাছগুলো বেশ দারুণ লাগছে। দেখো জল, বাজার আর গাছ এখানে শুধু দেখতে পাবে ফরেস্টের মতো, আর নদী, এই যে নদী।
এইটা হলো মান্ডি যাওয়ার রাস্তা। এই যে কিষান মান্ডি, কিষান মান্ডি যাওয়ার রাস্তা ফালাকাটা। ও কত ছাগল।
পাগল দেখতে যাচ্ছে।
হ্যাঁ, 1 নম্বর গেট। হ্যাঁ, বাজার।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা কিষান মান্ডি ভিতরে ঢুকে গেলাম, 1 নম্বর গেট। কয় নম্বর গেট পর্যন্ত আছে দাদা? হ্যাঁ, 2 নম্বর, দুইটা গেট। এই দেখো কিষান মান্ডির ভেতরটা। তো পাইকারিরা তো পাইকারের মানে বাজার মনে হয়ে গেছে। এখন আমরা যতটুকু আছে ততটুকুই দেখবো, আর দেখি কিছু যদি নিতে পারি। পটল আর কাঁকরোল নিবো। কিষান মান্ডি। হ্যাঁ হ্যাঁ, এই দেখো
ওমা, এটা অরেঞ্জ কালারের টমেটো কেন?
কি সুন্দর।
হ্যাঁ, অরেঞ্জ কালারের টমেটো কেন? অরেঞ্জ কালার করছো নাকি?
হ্যাঁ, অরেঞ্জ কালার করা যায়, মানে এমনি চাষেই হয়।
তাই এটা কি সার দেওয়া না সার ছাড়া গো? সার দেওয়া।
আমরা এই প্রথম দেখলাম। আমরা এখন চলে আসছি কিষান মান্ডিতে। 1 নাম্বার গেট দিয়ে ভিতরে ঢুকলাম। ছুটি, আমি আর এই যে পুকু, আর বার্থডে বয় পুকু।
বলো আজকে ওর বার্থডের জন্য আমরা বাজার করতে আসছি,
বাজার করতে আসছি আজকে। এই ছুটি আগে আগে যাচ্ছে।
কিন্তু টাকাটা কিন্তু তোমাকেই দিতে হবে।
হ্যাঁ,
টিঙ্গা টিঙ্গা, আমি এত তাড়াহুড়ো করে আসলাম।
দেখি দেখি এখন।
জল লাগা যাবে ডাইরেক্ট বরফে লাগবে।
এই এখানে দেখো, এখানে ঝিঙ্গা সবজি ও বটবটি সব তাজা তাজা সবজি, মনে হচ্ছে কোনটা ছাড়া কোনটা নেই। কত করে ঝিঙ্গা? হ্যাঁ, এই দেখো বাজারে, মানে এখানে যারা আসবে একদম টাটকা টাটকা।
কিন্তু এখন আমরা এইখানে যে দামে পাবো সেই দামে অন্য কোথাও পাবো না।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওরা যেই দামে দিবে, খোলাও যেই দামে দিবে, সেটা তো অন্য অন্য বাজারে পাওয়া যাবে না।
না, আনারস নিয়ে যে দুটো চাটনি করি দেখো তো। হ্যাঁ, এই দাদা নিয়ে আসছে আনারস আর লেবু। ও, এই দেখো এখানে লাল টমেটো আর গাজর। কাদা।
কি জানি কি।
ওদের সাথে তো আসলাম, বাজার তো ওইদিকে, চল।
হ্যাঁ এই যে এখানে জানি এটা কি দেখা, এগুলো জানি কি বলে?
আমি কি করবো?
তেরা
ও এগুলা, হ্যাঁ এগুলা বলে কুন্দুলি। ও হ্যাঁ, অনেকে বলে টক পটল।
যেটা বলছো ওটা জঙ্গলে হয়, ওটা খাইলে তিতা লাগে, ঠিক আছে?
আরে
আর এটা তোমার হচ্ছে আবাদ হয়।
আর অনেকে যে বলে টক পটল, ওটা কোনটা? এটাই।
ওইদিকে খুব খায়।
হ্যাঁ হ্যাঁ, বেল। হ্যাঁ টাটকা টাটকা সবজি।
কাছে জোরে জোরে হাঁটা।
ওইদিকে দেখি, ওইদিকে চলো। এখন তো সবজিই নাই, এখন সবজিই নাই। সকালবেলা আসলে মনে হয় সবজি থাকে।
এদিকে দেখাও সবজি।
এই দেখ, হ্যাঁ
খালি করলা 10, 30 টাকা শসা 15।
ও কচুর ফুল, পটল,
সবজি দোকানে বলে 40 টাকা কেজি।
তাই বাদ দাও। এখানে আমরা
15 টাকা কেজি।
চাল কুমড়া তাজা তাজা সবকিছু কেটে নিয়ে আসছে একদম।
কি আম গো? বলেন না, এখন নাই।
হ্যাঁ আমার জুতো কি কাদা, কি সুন্দর করছে কিষান মান্ডিটা দেখো একদম বাজারে। এখানে দেখো সব পাইকাররা নিয়ে যাচ্ছে।
কি নিবি? কি নিবি?
পটল কত করে দাদা? হ্যাঁ 1-2 কেজি, 2 কেজি, 2 কেজি 15 টাকা কেজি ফুলে পটল। হুম একটা ধর, বড় বড় নেয় না ছোট ছোট নেয়?
কি বললা কাকু? নিব। বড় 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 বড়।
আচ্ছা বাইছে নেবো, ওই ব্যাগটা টেকা দিও না। না না ঢালো ঢালো ঢালো, না ঢালো ঢালো।
ওই যে নিচ্ছে তো। না না, সব ভালো পটল।
এই যে পটল, এই যে সবজি নিয়ে ঢুকছে। এই সবজি নাই।
ছবি উঠে নিবে, টাকা তুলতে দেখ।
দেখি কাকরোল দিবে দাদা, দেখি সুন্দর কাকরোল। হুম
বাসায় মাল দিয়ে দিতে আসছি, কেজি বাসায় মাল দিয়ে দিতে আসছি।
হুম
কবে আসছো বাড়িতে? চিনো আমারে? গোপালের দাদা আমি।
এই যে নিয়ে নিলাম দাদার থেকে এই যে কাকরোল।
আসো আসো আসো, এদিকে আসো, ডাক্তার নিয়ে আসো।
দাঁড়া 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 দাঁড়া, আমি একটু ফটো তুলবো।
চলো
ধরো ধরো ফটো তোমারটা দিয়ে তোলো।
ভাই, ধর ভাই।
একটা ফটো তুলতো।
ঠিক আছে, তুলতে লাগবে না। উঠাও উঠাও।
শসা নিয়ে নিলাম, এই দেখো শসা। আর এইখান থেকে একদম টাটকা টাটকা শসা দিয়েছে। আর কাঁকরোল এই দেখো,
একদম একটা তাজা শসা, সকাল উঠে না তো।
এই দেখো কিষান মান্ডিতে এই দাদা ফেমাস হয়ে যাবে এবার। দেখো কি সুন্দর ভেড়ার দল, এই দেখো। আর এখানে অরেঞ্জ কালারের যে দেখান অরেঞ্জ কালারের টমেটো এই দাদার কাছে। কাঁচা লঙ্কা দেখো বাজারটা সবাই। এখানে আছে আদা রসুন পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা, আম, আলু। আর ওইদিকে আমরা গেলাম না, ওইদিকে এইদিকে আছে আদা রসুনের বাজার। এই দেখো এখানে আছে দেখো লতি আর ভেন্ডি আছে, মুখি কচু, পটল, চিচিঙ্গা, বেগুন। নিলাম পটল, শসা আর নিলাম হলো কাঁকরোল। এগুলোই আমরা নিলাম 2 কেজি করে বাজারে। দেখো।